Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে তোমার সকাল পৌনে আটটা। তো বাইরে বেরিয়েছি, দেখছি খুব হাওয়া দিচ্ছে, তো ঠান্ডা, তো রোদ্দুর পড়ছে, দেখতে পাচ্ছি না ঠিক করে। তো দেখো বন্ধুরা, আজকে ওয়েদারটা কেমন জানো, ঠান্ডাও আছে আর রোদ্দুরের যে তাপটা সেটাও অনেক আছে। তো চলো, আমি ঘুম থেকে উঠে পড়েছি, এবারে বাড়িতে গিয়ে কিছু কাজ করে নিই, ঘরটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে টিউশনি যাব। আবার টিউশনি থেকে এসে আবার অনেক কাজ আছে, সেইগুলো করব। তো এখন তোমাদের সাথে তো সকাল সকাল আর দেখা করা হয় না, যার কারণে আমি বলতে পারি না। তো আজকে সেই জন্য ঘুম থেকে উঠে ইন্ট্রোটা দিচ্ছি। তো চলো আমি বাড়ি গিয়ে এইবারে ঘরগুলো পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, আমি তো টিউশনি পড়িয়ে চলে এসেছি, আর আমার টিফিনও হয়ে গেছে। তো টিফিন করে এসছি, এসে তারপর তোমার রুদ্রর স্কুলে গিয়েছিলাম ওর টিফিন বক্সটা দিয়ে আসতে। আর এসে মানে কি বলবো বন্ধুরা, আমি খালি একটাই কথা ভাবছি, রাতে এতটাও ঠান্ডা পড়ে না যতটা দিনের বেলা মানে ঠান্ডাটা লাগছে, ঠিক আছে। সকাল থেকে এত হাওয়া দেবে, এত হাওয়া দেবে যে ঠান্ডায় মানে কোনো কাজ করা যাবে না, এরকম টাইপের কিছু। তো এখন খুব হাওয়া হচ্ছে, তো বুঝতে পারবে গাছের পাতা নড়ছে। তো এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠিক আছে, কিন্তু রাতের বেলা এতটাও ঠান্ডা লাগে না। তো কি হচ্ছে বোঝা যাচ্ছে না, ঠিক আছে, যে রাতে ঠান্ডা কম, দিনে আবার ঠান্ডা বেশি, এটা আবার কেমন টাইপের নিয়ম হয়ে গেছে বুঝতে পারছি না। তো যাই হোক, তো তোমাদেরকে দেখাই আমার রেখা দি কি করছে। তো বন্ধুরা দেখো, এখন ফেসবুক ঘাঁটছে, ফেসবুকে ভিডিও দেখছে। আর আমাদের কোকোকে দেখো, কোকো ঠান্ডাতে কাঁপছে, ও সব সময় ঠান্ডা, গা ফুলিয়ে রেখেছে ঠান্ডাতে। সবেও ছাতু খেয়েছে দেখো বন্ধুরা।
অনেক সুন্দর একটা পরামর্শ দিয়েছে।
আর জলটা কি নোংরা করেছে, জলের মধ্যে কি সব কেটে কেটে ফেলেছে। এই কথাগুলো শুনে নিচ্ছে ও, শুনে নিয়ে পরে ম্যা ম্যা করতেই থাকবে। কোকো দেখো বন্ধুরা, কোকো দেখছে। কোকো, এই কোকো কথাগুলো শুনছে।
রাত্রে লাইভ করছিল তোর দাদাভাই, লাইভে ঢুকে লাইভ চালিয়ে ঘুমিয়ে পড়েছি।
হুম হুম তারপর
মোবাইল চার্জ শেষ, সুইচ অফ।
ঠিক হয়েছে। তো দেখো বন্ধুরা, দিদি রাতের বেলা লোকের লাইভে ঢুকে কমেন্ট করতে করতে ঘুমিয়ে পড়েছে আর ফোন সুইচ অফ হয়ে গেছে। তো বন্ধুরা চলো দেখি আজকে আমাদের কি রান্না হচ্ছে। তো এই কাঁচকলাটা দিদার জন্য সিদ্ধ হবে, ফুলকপি আলু দিয়ে নিরামিষ ঝোলু, ঝোলু বলতে সরি ঝোল, বেগুন ভাজা আর সরাতে পেঁপে ভাজা। তো পেঁপে পড়ে গেছে, আমি তুলে দিই, এই পড়ে গেছে। তো আজকে আমাদের এই মেনু, সব ধোয়াধাই হয়ে গেছে, এবার শুধু উনুনটা জ্বাললেই হবে। দেখো কাঠও নিয়ে এসে রাখা আছে। বন্ধুরা আমাদের কোকো কথা বলছে, দেখো। মা বলে ডাকছে। দেখো বন্ধুরা, আমি যদি সামনে যাই ও আমাকে দেখতে পেয়ে যাবে, আর কথা বলবে না। ও হয়তো আমাকে দেখতে পেয়ে গেছে, যার কারণে চুপ করে রয়েছে। আর একজনকে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটা হচ্ছে আমাদের কালু, হচ্ছে কালো বিড়াল। ও পুরো কালো, ঠিক আছে, ওর গায়ে কোনো ছিট দাগও নেই, পুরো কালো, খুব বদমায়েশ ও। ওই বিড়ালটাকে আমি একদম দেখতে পারি না। দেখো বন্ধুরা, ও আমার দিকেই দেখছে। দেখো বিড়ালটা দেখেছো, আমার দিকে দেখছে, আর আমি কথা বলছি বলে কোকো চুপ করে রয়েছে। দেখো দেখো বন্ধুরা, মা মা বলে ডাকছে। দেখো বন্ধুরা, ও কিন্তু নিকিতার মাকে ডাকছে, রূপ রেখা দিদিকে ডাকছে, ঠিক আছে, যার কারণে সিটি মারছে। দেখেছো? দেখো বন্ধুরা কথা বলছে। আজকে তোমাদেরকে শোনালাম যে আমাদের কোকো কত সুন্দর কথা বলতে পারে, ও নিজের নামও নিজে ডাকতে পারে, কোকো মিঠু মিঠু। দেখেছো আমার কথাটা ও সায় দিচ্ছে। তো বন্ধুরা একে তো আমি একদম দেখতে পারি। কি হলো, কি হয়েছে তোর কোকো?
ওর হয়তো খিদে পেয়ে গেছে, যার কারণে ওরকম করছে বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখালাম যে আমাদের কোকো কত সুন্দর কথা বলতে পারে। পুরো স্পষ্ট ও মা বলে ডাকে, আর ও নিজের নিজের নাম নিজেই ডাকবে যে কোকো কোকো। ও কিন্তু খুব ভালো কথা বলে। আগে কিন্তু এত ভালো কথা বলতে পারতো না, কিন্তু এখন বলে। আর সত্যি বলবো, ওর ওর পাশ দিয়ে যদি আমরা হেঁটে চলে যাই আর যদি কথা না বলি, ও না ভীষণ রাগ করে, ঠিক আছে? ও রাগে গা ফুলিয়ে বসে থাকবে। তো এখনও ও ডাকছে মা মা। আমি ওর সাথে কথা বলতে বলতে বাইরে চলে এসেছি, যার কারণে আরও ডাকছে মা মা। তো শুনলে যে আমাদের কোকো কত সুন্দর কথা বলতে পারে। তো চলো আবার পরে কথা বলছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমি রোজ আটটার সময় করে লাইভে আসি, তো ভাবছি টাইমটা চেঞ্জ করে দেবো, কারণ একটা জানি না কে কোথা থেকে এসছে, তো আমার লাইভে এসে আমাকে অনেক উল্টোপাল্টা বলছে। তো উনি মানে উনি মানে বলেই দিয়েছে যে আমি ঠিক তোর লাইভ মানে আমাকে অনেক উল্টোপাল্টা বলেছে যে ওই টাইমে আমি লাইভে আসবো আর তোকে মানে কি বলবো, আমাকে মানে লোক সবার সামনে আমাকে অপমান করতে। তো সেই লোকটার আমি সত্যি বলবো চিনিও না, জানিও না, জানি না কেন উনি এরকম করছে। আর সত্যি বলবো উনি যদি ভালো মানুষ হতো তাহলে এইভাবে বলতেন না। জানি না কেন ওনার কিসের প্রবলেম আমার ভিডিও বা আমাকে নিয়ে। তো যাই হোক, আমি এটা ভেবে দেখতে দেখবো যে টাইমটা চেঞ্জ করা যায় কি না। আর ভিডিওটা তো আমি এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। তো আজকের জন্য টাটা।